আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি আপনারা এসএসসি পাশে অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এছাড়া কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে এবং কোন কোন জেলা প্রার্থী ফর্ম পূরণ করতে পারবেন, এ সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে রাখবেন। চলুন ভিডিও করা যাক। প্রথমে দেখব নিয়োগ বিজ্ঞপ্তি। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য জাতীয় বেতন স্কেলে গেটভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদে পাঁচশো বর্ণিত শর্তে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হইতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। নম্বর এক, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এই পদের পদ সংখ্যা পাঁচ। এটা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীকে বাংলায় পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিতে বিশ এবং সাধারণের বিশ সহ সর্বমোট নব্বই নম্বরের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ষাট লিপিতে বাংলায় প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ গতি থাকতে হবে। মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকতে হবে। ওপরে বর্ণিত বিষয়ে সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে সনদপ্রাপ্ত হতে হবে। নাম্বার দুই, কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এই পদের পদ সংখ্যা দুই। যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান সমান ডিগ্রি থাকতে হবে। প্রার্থীকে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ, গণিতে বিশ এবং কম্পিউটার বিষয়ক সাধারণ জ্ঞানে তিরিশ সহ মোট নব্বই নম্বরের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। নাম্বার তিন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এই পদে পদ সংখ্যা দুই। যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীকে বাংলায় পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিতে বিশ এবং সাধারণ জ্ঞানে বিশ সহ সর্বমোট নব্বই নম্বরের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে।
নাম্বার চার, অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। এই পদের পদ সংখ্যা পাঁচ। নাম্বার পাঁচ, অফিস সহায়কে বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। এই পদে পদ সংখ্যা পাঁচ। এটি রাজস্ব কাজে অবশ্যই অস্থায়ী। চার এবং পাঁচ নং পদের জন্য যে সকল বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তো যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে বাংলায় দশ, ইংরেজিতে দশ, গণিতে দশ এবং সাধারণ জ্ঞানে দশ সহ মোট চল্লিশ নম্বরের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখন আলোচনা করব অল কোন কোন জেলার প্রার্থী আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এক থেকে চার তিন নং পদের জন্য যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন না, যেমন মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, মাগুরা, কুষ্টিয়া, বরিশাল, পিরোজপুর এবং পটুয়াখালী জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবে। তবে সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীগণ অনলাইনে ফর্ম পূরণ করতে পারবেন। চার এবং পাঁচ নং পদের জন্য যে সকল প্রার্থী আবেদন করতে পারবেন না, অর্থাৎ যে সকল জেলার গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, বগুড়া, রংপুর, যশোর, ঝিনাইদহ, বরিশাল এবং ভোলা জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। তবে সকল জেলায় এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীগণ অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এখন আমরা জানব অনলাইনে এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়মাবলী বা শর্তাবলী। পাঁচ মে দু হাজার চব্বিশ তারিখে সাধারণ প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর এবং বীর মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। এখন আলোচনা করব অনলাইনে আবেদনপত্র কীভাবে পূরণ করবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ করার ক্ষেত্রে যে কোনো একটা ওয়েব ব্রাউজারের মাধ্যমে M O I S dot Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা শুরুর তারিখ তেইশ চার দু হাজার চব্বিশ সকাল দশটা হইতে সাত পাঁচ দু হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্রের প্রার্থী তার স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল এবং রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এখন আলোচনা করব অনলাইনে ফি বাবদ কত টাকা জমা দিতে হবে। টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষা ফি বাবদ বিজ্ঞপ্তি বর্ণিত ছকে এক দুই তিন নং ক্রমিকের জন্য দুশত তেইশ টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ এবং চার ও পাঁচ নং ক্রমিকের জন্য একশত বারো টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ অপরাধযোগ্য অনলাইনে জমা দিতে হবে।
তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবে এস এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে রাখবে। আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।